লেস্টারের ম্যাচ শেষে হামজা চৌধুরী যাচ্ছিলেন ডাগ আউটের দিকে, তখন পোর্টসমাউথের কোচ নিজ থেকে এসে কথা বলছিলেন হামজার সঙ্গে। যেই দৃশ্য এখন আলোচনা সৃষ্টি করেছে সব মহলে। অনেকের মনে প্রশ্ন, তাহলে কি এই ভদ্রলোকই হতে চলেছে বাংলাদেশের আগামীর কোচ, যার সম্ভাবনাও আছে প্রবল? আর সেই বিষয়ে হয়তো আলোচনা করেছেন হামজার সঙ্গে। এই নিয়ে আলোচনা হচ্ছেন শ্রাবণ অনিক।
ইন্টারন্যাশনাল ব্রেকের পর ফিরেছে ক্লাব ফুটবল। তাতেই ইংলিশ চ্যাম্পিয়নশিপে মাঠে নেমেছিল হামজা চৌধুরীর লেস্টার সিটি। আর মাঠে নেমে পোর্টসমাউথের বিপক্ষে 1-1 গোলের ড্র করেছে ফক্সরা। এই ম্যাচ শেষে দাঁড়িয়ে আছিলেন লেস্টার ক্যাপ্টেন হামজা। ঠিক তখন পোর্টসমাউথের কোচ চলে আসলেন বাংলাদেশের প্রাণ ভোমরার কাছে। এরপর হাতে হাত মিলিয়ে আলাপচারিতায় মেতে উঠলেন। বেশ কিছুক্ষণ দুজনের আলাপও চলল। আর সেই মুহূর্তটা ফ্রেমবন্দি হবার পর নানান গুঞ্জন আকাশে বাতাসে ভেসে চলছে। কি নিয়ে আলাপ করেছিলেন হামজা এবং জন মসিনহো? এমনটা নয় তো যে আগামীতে এই কোচই নিতে চলেছেন বাংলাদেশ জাতীয় দলের দায়িত্ব? তাই লাল সবুজের প্রাণভোমরার সঙ্গে আলাপচারিতায় মেতে উঠছেন তিনি। টাইগার ভক্তরা মিলাচ্ছেন দুয়ে দুয়ে চার। কারণ বাংলাদেশ ফুটবল পাড়াতে কান পাতলেই শোনা যায় বর্তমান কোচ হাভিয়ের কাবরেরার বিদায় ঘন্টার সাইরেন বেজে উঠেছে। এশিয়ান কাপ বাছাই পর্বে দুর্দান্ত সব সুযোগ খেলায় হারিয়েছেন স্প্যানিয়ার্ড কাবরেরা। ভারতের বিপক্ষে প্রথাগত কোনো ফিনিশার না খেলানো, ঘরের মাঠে সিঙ্গাপুর এবং হংকং চায়নার বিপক্ষে ডিফেন্সিভ স্ট্র্যাটেজিতে ফুটবল খেলে যাওয়া, তাছাড়াও অনেক বিতর্কিত সিদ্ধান্ত নিয়েছিলেন এই স্প্যানিয়ার্ড। তাতেই বাংলাদেশ ফুটবলের শুভাকাঙ্ক্ষীদের চক্ষুশূল বনে যান তিনি। অনেকে এমনটাও দাবি করছেন কাবরেরার জন্যই বাংলাদেশ এশিয়ান কাপের মূল পর্বে খেলার স্বপ্ন জলাঞ্জলি দিতে হয়েছে। তাই বাংলাদেশ ফুটবলে একটা হাই প্রোফাইল কোচ আসলেই দৃশ্যপট বদলিয়ে যাওয়া সম্ভব। টাইগার ভক্তরা যখন জানাচ্ছেন এমন আর্জি, তখনই 1986 সালে জন্ম নেওয়া 38 বছর বয়সী ইংলিশ ভদ্রলোকের হামজার সঙ্গে এমন আলাপ আলোচনার খোরাক। কাবরেরাকে সরিয়ে তবে কি তিনিই নিচ্ছেন বাংলাদেশের ডাগআউটের দায়িত্ব? প্রশ্নের উত্তর জানা নেই। তবে যেভাবে তিনি আলাপচারিতায় মেতেছিলেন বাংলাদেশ রাজপুত্রর সঙ্গে, তাতে গুঞ্জন একেবারে ভিত্তিহীন নয়। তাছাড়া হঠাৎ কেন হামজার সঙ্গে এমন আলোচনায় তিনি? যদিও বাফুফে বা অন্য কোথাও অফিসিয়ালি কোনো স্টেটমেন্ট পাওয়া যায়নি, তবে হামজা সমিতরা ডিজার্ভ করেন কিন্তু এমন হাই প্রোফাইল একজন কোচ। কেননা জন মসিনহোর কোচিং ক্যারিয়ারের সূচনা অক্সফোর্ড ইউনাইটেডে, সেখানে 2017 সাল থেকে 23 পর্যন্ত ছিলেন দায়িত্বে। এরপর দায়িত্বে নেন চ্যাম্পিয়নশিপের ক্লাবটির, সেখানে তার নেতৃত্বে দুর্দান্ত করছে পোর্টসমাউথ। এভারেজ মানের একটা দলকে নিয়ে ফেভারিটদের বিপক্ষে চোখ রাঙানি দিচ্ছেন। শেষ মৌসুমে তার কোচিং জাদুতে ইংলিশ চ্যাম্পিয়নশিপে পোর্টসমাউথের অবস্থান ছিল টেবিলের 16 নম্বরে। এই মৌসুমে দশম রাউন্ড শেষে দলকে রেখেছেন 14তম নম্বরে। এই সংখ্যাগুলোই বলে দেয় তার কোচিং সামর্থ্য। এছাড়াও খেলোয়াড়ি জীবনটাও আরও রঙিন। পেশাদার ক্যারিয়ারে তিনি ছিলেন একজন সেন্টার ব্যাক। অর্থাৎ সব মিলিয়ে অভিজ্ঞতায় টাইটম্বুর, আর এমন একজনকেই তো বাংলাদেশের দরকার।